আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছের এ ইউনিটের কাটমার্ক নিয়ে। কত তোমাদের সর্বনিম্ন কত মার্ক থাকলে তোমরা গুচ্ছের যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই 19টি বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি বিশ্ববিদ্যালয় তোমরা পড়ার সুযোগ পাবে। তো ভিডিওটি শুরু করার আগে এখনও যারা ভাইয়া চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ভাইয়া তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের প্রথমেই জানাচ্ছি যে মোট এবার কিন্তু GST যে 19টি বিশ্ববিদ্যালয় ছিল সেই 19টি বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আসন রয়েছে তোমার 8269টি এবং মোট পরীক্ষা দিয়েছে কিন্তু 1,42,668 জন কিন্তু আজকে তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিল এবং সিট প্রতি কিন্তু তোমার 17 থেকে 18 জন তোমার হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো মূলত এত 17 থেকে 18 জন সিট প্রতি প্রতিদ্বন্দ্বিতা করলেও কিন্তু তোমাদের অনেক শিক্ষার্থী গিয়েছিল, তার কিন্তু প্রিপারেশন ছাড়া গিয়েছিল। তো তোমরা 10 থেকে 12 জন তোমরা ধরতে পারো তোমাদের প্রতিদ্বন্দ্বী। তো তোমরা যদি মিনিমাম একটা কতটুকু মার্ক তুললে আজকে তোমার হচ্ছে যে 19টা বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে একটি বিশ্ববিদ্যালয় চান্স হবে সেই বিষয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা কথা বলবো ম্যাথ পদার্থ নিয়ে। তো পদার্থ থেকে 25টি যেই তোমার হচ্ছে প্রশ্ন ছিল, 25টি প্রশ্নের মধ্যে কিন্তু 8 থেকে 9টি তোমার হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম ছিল এবং বাকি বিগত বছরের যে প্রশ্ন ছিল এবং প্রশ্ন ব্যাংক ছিল সেই প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু ভাইয়া হুবহু অনেকগুলো প্রশ্ন কমন পড়েছে। তো পদার্থের যে 25টি প্রশ্ন, সেই 25টি প্রশ্নের মধ্যে থেকে তোমরা যদি একটু তোমরা ইমানের সহিত বা তোমরা যদি একটু কঠোর পরিশ্রম করে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের 16 থেকে 17টি কিন্তু প্রশ্ন তোমাদের এখানে পারা উচিত। কারণ 8 থেকে 9টি ম্যাথমেটিক্যাল টার্ম ছিল, এই প্রশ্নগুলো বাদ দিলাম, বাকি প্রশ্নগুলো কিন্তু তোমার ইজি ছিল। তো এখান থেকে কিন্তু 16 থেকে তোমার 17টি প্রশ্ন তোমার হচ্ছে একজন শিক্ষার্থীর পারা উচিত। তো রসায়নের বিষয়টা তোমার এখানে 2 থেকে 3টা প্রশ্ন হচ্ছে একটু কঠিন ছিল, যেগুলো তোমার মানে তো পারা যাবে কিন্তু একটু তুলনামূলক কঠিন ছিল। এবং তোমার এখানে এই রসায়নের প্রশ্নটা কিন্তু ভালো ছিল এবং বিগত বছরের যে প্রশ্ন ব্যাংক ছিল এবং বিগত বছরের যে প্রশ্ন ব্যাংকের থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমার হুবহু কমন এসেছিল। এখান থেকে কিন্তু তোমার হচ্ছে 15টি প্রশ্ন কিন্তু ইজি তোমার পারা উচিত বা পারার কথা। তো জীববিজ্ঞান থেকে 3 থেকে 4টা প্রশ্ন একটু কঠিন ছিল বা বইয়ের বাইরে থেকেও বলতে পারো এরকম, এবং মোটামুটি 21 থেকে 22টা প্রশ্ন তোমার কিন্তু ইজি ছিল। তুমি যদি জীববিজ্ঞান বইটি ফুল পড়ে থাকো এবং হার্ডওয়ার্কিং করে থাকো কিন্তু ভাইয়া তুমি অবশ্যই কিন্তু তোমার এখান থেকে 16 থেকে 17টি প্রশ্ন কিন্তু এখান থেকে তুমি অবশ্যই পারবে, ঠিক আছে। এবং যে বিষয়টা ছিল ম্যাথ তোমার এবার কিন্তু GST যে প্রশ্ন, সেই প্রশ্নের দায়িত্ব ছিল কিন্তু তোমার মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো সাস্ট তোমার প্রত্যেকবার থাকার কারণে কিন্তু সাস্টের মূলত ম্যাথ প্রশ্নটা তোমার একটু কঠিন হয়। এবার যেহেতু মৌলানা ভাসানী ছিল, ম্যাথ প্রশ্নটা তুলনামূলক সহজ ছিল। তো যেহেতু 60 মিনিট সময়, 60 মিনিটের মধ্যে 100টা এমসিকিউ তোমাকে মারতে হবে, তো অনেক ছেলেপেলে কিন্তু ম্যাথটা স্কিপ করে ম্যাথের বদলে বাংলা অথবা ইংলিশ দেখায় এবং অনেকেও গুচ্ছে ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্ট পাওয়ার জন্য কিন্তু তোমার হচ্ছে ম্যাথটা হচ্ছে দাগায়। তো ম্যাথ কিন্তু তোমার এখানে অতটা কঠিনও ছিল না, মিনিমাম তোমার হচ্ছে 10টা কিন্তু ম্যাথ তোমার হচ্ছে পারা উচিত। তো আমরা যদি তোমার কাটমার্কের হিসাব করি, তো কাটমার্ক পদার্থ, রসায়ন এবং জীব, এখান থেকে তোমার যদি আমি 16-17টা বলেছিলাম, 16-17টা না হয়ে যদি তুমি হচ্ছে 15টা করে ধরো, তাহলে 3 15 45 এবং ম্যাথ হচ্ছে 10, তোমার হচ্ছে 55। তো 55 পেলেই কিন্তু তোমার হচ্ছে ইনশাল্লাহ গুচ্ছে যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, 19টা বিশ্ববিদ্যালয়ের কিন্তু যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে তুমি পড়ার সুযোগ পাবে। তারপরে বাংলা ছিল তোমার 25টি এবং ইংরেজি ছিল 25টি। তোমার যে ফোর সাবজেক্ট ছিল, তোমাদের হচ্ছে গণিত এবং হচ্ছে বায়োলজির পরিবর্তে কিন্তু তোমরা হচ্ছে এই বাংলা অথবা ইংলিশ দাগাতে পারতো। তো বাংলা থেকে বাংলায় 25 এবং ইংরেজি যে 25টি এমসিকিউ ছিল, সেই 25টি এমসিকিউ কিন্তু তোমার কাছে খুবই ইজি ছিল। বাংলা, বিশেষ করে বাংলা যে 25টি এমসিকিউ ছিল, সেই এমসিকিউগুলো খুবই সহজ ছিল। বাংলা সেকেন্ড পেপার থেকে ম্যাক্সিমাম প্রশ্ন করেছে এবং ফার্স্ট পেপার থেকে টেক্সট থেকে তোমার হচ্ছে গল্প, কবিতা এবং উপন্যাস থেকে কোনো প্রশ্ন করেনি। তো গল্প এবং বাংলা গল্প এবং হচ্ছে তোমার হচ্ছে কবিতা থেকে কিন্তু তোমার হচ্ছে প্রশ্ন ছিল ম্যাক্সিমাম 8 থেকে 9টি এবং সেকেন্ড পেপার থেকে প্রায় হচ্ছে তোমার হচ্ছে 15 থেকে 16টির মতো প্রশ্ন ছিল। তো এখানেই কিন্তু তোমরা যদি এখানে একটু ভালো স্কোর করতে পারো, কিন্তু তোমরা অনেকে এগিয়ে যাবা। তো আর ইংরেজি তো সেকেন্ড পেপার থেকে বেশি ছিল, সেকেন্ড পেপার গ্রামার অংশ থেকে বেশিরভাগ প্রশ্ন ছিল এবং ফার্স্ট পেপার থেকে তোমার হচ্ছে ফার্স্ট পেপার থেকে 3 থেকে 4টি প্রশ্ন ছিল। তো এই হলো গুচ্ছের ওভারঅল ধারণা। তোমাদের থেকে যদি তোমাদের 55 প্লাস বা 55 আশেপাশে যদি তোমাদের হচ্ছে মার্ক থাকে, তাহলে তোমরা হচ্ছে ইনশাল্লাহ একটা ভালো বিশ্ববিদ্যালয়ে, গুচ্ছের একটি বিশ্ববিদ্যালয়ে, যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো হওয়ার কোনো কারণ নেই, এখনও তোমাদের অনেক কিছু বাকি আছে। তো রেজাল্টটা দেওয়ার পরে আমরা তোমাদের এই কাটমার্ক নিয়ে কথা বলবো। শেষ করার আগে এখনও যারা ভাইয়ার চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি যোদ্ধা হয়ে থাকো ভাইয়া, তাহলে অবশ্যই কিন্তু ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।